الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله مولانا العظيم. وقال تعالى في آية أخرى شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یا رب لے جائے ہماری درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ اللهم صل وسلم وبارك عليه.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বেরাদারান ইসলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে পবিত্র জিলহজ মাসের জিলহজ চাঁদের প্রথম জুমায় আল্লাহর মহান হুকুম জুমার নামাজটুকু পড়ার জন্য, আদায় করার জন্য আমাদেরকে বহু সংখ্যক মুসলমান থেকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমরা সকলেই মন ভরে, প্রাণ খুলে, উচ্চ আওয়াজ করে, সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। রমজানের পর থেকে আমরা যেই মাসের আশায় ছিলাম এবং যেই দিনটির আশায় ছিলাম, সেই কাঙ্ক্ষিত দিন ঈদ উল আজহা আমাদের সন্নিকটে। আগামী সোমবার ঈদ উল আজহা আমরা উদযাপন করব। মুসলমানদের দুইটি সেরা দিন, দুইটি আনন্দের দিন, একটি হচ্ছে ঈদ উল ফিতর আর একটি হচ্ছে ঈদ উল আজহা। ঈদ উল ফিতর আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। এরপরে আমরা আশাবাদী ছিলাম, কাঙ্ক্ষিত ছিলাম ঈদ উল আজহা কবে আসবে। সেই ঈদ উল আজহাও আমাদের একেবারে কাছাকাছি চলে আসছে, সন্নিকটে চলে আসছে। আগামী সোমবার সেই ঈদ উল আজহার নামাজ আমরা পড়ব, সেই ঈদ আমরা উদযাপন করব। নামাজের পরে পশু জবাহের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করব। সেই দিনটি আর দূরে নয়, একেবারে আমাদের কাছে চলে আসছে আগামী সোমবার। ঈদ উল আজহা কবে বলেন তো সবাই? আগামী সোমবার। আগামী সোমবার ঈদ উল আজহা, কুরবানির ঈদ, বড় ঈদ, মুসলমানদের আনন্দের বড় দিন ঈদ উল আজহা। প্রত্যেকটি আনন্দের মধ্যেই আল্লাহ ইবাদত রাখছেন, যেন আনন্দের মধ্যে বিভোর হইয়া যেন বান্দারা আল্লাহকে না ভুলে, আল্লাহর জিকির থেকে গাফেল না হয়। এমন আনন্দ করা যাবে না যেই আনন্দের মাধ্যমে আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে যেন স্মরণ করে। তাই আল্লাহ এই দুইটি আনন্দের দিনে আল্লাহ ইবাদতের মাধ্যমে আনন্দ করার জন্য আল্লাহ পাক সেই নির্দেশ প্রদান করছেন, সেই পরিবেশ তৈরি করে দিয়েছে। তেমন রমজানের ঈদের ঈদ, এটা এক মাস রোজা থাকার পরে শাওয়ালের 1 তারিখ হচ্ছে ঈদুল ফিতর। ঈদুল ফিতরে আমরা নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, আনন্দ উল্লাস করি। আর ঈদুল আজহা এটা হচ্ছে, এটার মধ্যে আল্লাহ পাক 2 রাকাত নামাজ থাকছে। ঈদুল ফিতরে 2 রাকাত নামাজ, ঈদুল আজহায় 2 রাকাত নামাজ। 2 রাকাত নামাজ পড়ার পরে আমরা পশু জবাহের মাধ্যমে আল্লাহর সেই ওয়াজিব হুকুম আমরা বাস্তবায়ন করব। এখন প্রশ্ন হইল, আল্লাহ নামাজ দিলেন কেন? আল্লাহ তো পশু জবাহের মাধ্যমে তোমরা আনন্দ করো, আনন্দ ফুর্তি করো। রমজান শেষ, এবার এখন থেকে তোমরা খাও পান করো, আর কোনো সমস্যা নাই, তোমরা আনন্দ করো। কিন্তু আল্লাহ নামাজ দিছেন যেন এই আনন্দের মধ্যে বন্দা আনন্দের মাতাল হইয়া বিভোর হইয়া বন্দা যেন আল্লাহকে না বলে, এই জন্য আল্লাহ নামাজের ব্যবস্থা করছেন। এবং ইসলাম কত, ইসলামের মধ্যে কত মানবতা, কত দয়া, মায়া, মমতা, কত ইত্তেফাক, যে আল্লাহ আনন্দের দিন দান করছেন, এই আনন্দটা যেন গরিব ধনী সমপরিমাণ আনন্দটা করতে পারে। ধনীরা আনন্দ করবে, গরিব আনন্দ করতে পারবে না, এটা হতে পারে না। যেন ধনী গরিব সমপরিমাণ আনন্দ ভোগ করতে পারে, ঈদ উদযাপন করতে পারে। এই জন্য রমজানের ঈদ দিয়েছে ঈদুল ফিতরা, ফিতরা নামক বিধান, আর কোরবানির ঈদ দিয়েছেন যে পশু জবাহের মাধ্যমে আনন্দ করো। এখন ফিতরা দেওয়া ওয়াজিব, ধনীরা ফিতরা দিবে, গরিবরা সে ফিতরা টাকা নিয়ে তারা ধনীদের মতো আনন্দ করবে। আর কোরবানির ঈদে পশু জবাই করবে, কইরা পশু এই গোশতগুলো তিনটা ভাগ করবে, একটা ভাগ গরিবকে দিতে হবে, পাড়ার প্রতিবেশী এদেরকে দিতে হবে। তাহলে যারা টাকা আছে এরা পশু ক্রয় করলো, জব করলো, তারাও গোশত খেলো। আবার যারা কুরবানি দিতে পারে নাই, গরিব অসহায়, এদেরকেও ধনীরা দিতে হবে, সে বিধান আল্লাহ দিয়ে দিচ্ছেন। এখন ধনীরা গোশত খাবে, গরিবরা গোশত খাবে, আল্লাহ সমপরিমাণ আনন্দ করার সুযোগ করে দিচ্ছে। ইসলাম কত সুন্দর একটি বিধান, ইসলাম কত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। এখানে কোনো গরিব নাই, ধনী নাই। আল্লাহ সর্ববিষয়ে গরিব এবং ধনীরে আল্লাহ সুযোগ দিয়ে রাখছেন যে তুমি আনন্দ করো, পারছো না, তোমার সেই সাধ্য নাই, আমি আল্লাহ ব্যবস্থা করে দিছি, তুমিও গোশত পাবে, তুমিও গোশত খাবে।
তো সেই দিনটি আলহামদুলিল্লাহ আগামী সোমবার আসতেছে। ইনশাআল্লাহ আমরা কোরবানির জন্য, ঈদের নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। এবং যেহেতু বিশেষ একটি কাজ হচ্ছে ওই দিন পশু জবাই করা, এখন এই পশু কিভাবে জবাই করতে হবে, পশু জবাই করার বিধান কি এবং কুরবানি সম্পর্কে মাসলা মাসাইল আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, সেই অনুপাতে আমল করতে হবে। কোরবানি করলে বিপুল পরিমাণ সওয়াব, প্রত্যেকটি পশুর মানে পশমের বরাবর সওয়াব আল্লাহ পাক দান করবেন। এখন এই পরিমাণ সওয়াব পাবো, এই পরিমাণ সওয়াব আমার আমলনামায় যোগ হবে। এখন এই ইবাদতটি কিভাবে করতে হবে, কিভাবে করলে আল্লাহ কবুল করবেন, কিভাবে করলে সওয়াব পাবো, এগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং আমল করতে হবে। আল্লাহর প্রত্যেকটি বিধানের এলেম অবশ্যই আমাদের মধ্যে থাকতে হবে। আমলের চেয়ে এলেমের গুরুত্ব বেশি। জানলে না আমল করতেন, জানলে না আমল করবেন কেমনে? নামাজ কিভাবে পড়তে হয় জানেনই না, নামাজ পড়বেন কিভাবে? আর নামাজ পড়তে পারেন, এবার হেদের আগে নামাজ পড়লেও নামাজ হবে। এই জন্য কোরবানি এটা একটা বিধান, ওয়াজিব বিধান, ফরজের পরে যার স্থান। সেই ওয়াজিব বিধানটা পালন করার জন্য কিছু এলেম থাকার দরকার, কিছু জানার দরকার। না জানি না যদি আমরা এই কুরবানি নামক বিধানটি আদায় করতে চাই, বাস্তবায়ন করতে চাই, বলা যায় না কোন কাজের মাধ্যমে, কোন কথার মাধ্যমে আমার কোরবানি নষ্ট হয়ে যায়। যেন আমার কোরবানি নষ্ট না হয়, এই জন্য মাসলা মাসাইল জানার দরকার আছে। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব, জানবো, জেনে রাখবো। এলেম থাকলে আপনার উপকার হোক আর না হোক, আরেক আরেক মুসলিম ভাইয়ের উপকার হবে। গেছেন এক জায়গাতে, কোনো কারণে গেছেন, কোরবানির দিন কোথাও গেছেন, গিয়ে দেখেন এরা বিভিন্ন ভুল ভ্রান্তিতে ভরা। আপনি জানলে তাদের ভুলগুলো ধরতে পারবেন, সংশোধন করে দিতে পারবেন। এই জন্য জানার কোনো শেষ নাই, আর জানাই আবশ্যক। জানলে আমল আল্লাহ কবুল করবেন, না জানলে আল্লাহ আমল কবুল করবেন না। এই জন্য আমরা কিছু মাসলা মাসাইল নিয়ে কথা বলি, জানি, হয়তো সবগুলো আমাদের প্রয়োজন নাই, এরপরও জেনে রাখা ভালো। এলেম হাসিল করা এটা সওয়াবের কাজ। সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন পশুর দ্বারা কুরবানি করা যাবে?
কোন কোন পশুর দ্বারা কুরবানি করা যাবে? 6 প্রকারের পশুর দ্বারা কুরবানি করা যাবে, কুরবানি চলে। গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, বকরি, এই 6 প্রকারের পশুর মাধ্যমে কুরবানি করা যায়। এর বাহিরে কোনো জন্তু দিয়া, কোনো পশু দিয়া কুরবানি করলে কুরবানি হবে না। যে আমি মনে করি আমার টাকা পয়সার অভাব না, আমি হরিণ দিলাম, হরিণ দেবো কুরবানি হবে? হরিণ কুরবানি করলে হবে? এই 6 প্রকারের পশু জবাহের মাধ্যমে কুরবানি নামক বিধান পালন করতে হবে। এর বাহিরে কোনো পশুর দ্বারা কুরবানি করলে কুরবানি হবে না আর গুনাহ হবে। এখানে আবার একটা শর্ত আছে যে এই 6 প্রকারের পশুর জন্য শর্ত হচ্ছে গৃহপালিত পশু হতে হবে, গৃহপালিত পশু হতে হবে। পালছে একজন মালিক, পালছে এবং গৃহপালিত পশু হতে হবে। তারপর বন্য গরু যদি আপনি কুরবানি করেন আপনার কুরবানি হবে না। বন্য গরু বনে থাকে, জঙ্গলে থাকে, এমন গরু আপনি যদি কুরবানি করেন, নিয়ে আসেন, এবার আপনি জঙ্গল থেকে ধরে আনেন, কেউ আইনা বিক্রি করুক, এই গরু কুরবানি করলে কুরবানি হবে না। কেননা বন্য গরু কুরবানি করলে এই বন্য গরু গোশত খাওয়ার দ্বারাতে অনেক ভাইরাস, অনেক সমস্যা ঘটতে পারে, এই জন্য আল্লাহ নিষেধ করছে। তো 6 প্রকারের পশু কুরবানি করা যায়। কি কি? গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, তারপরে বকরি, এই 6 প্রকারের পশু। এখন প্রশ্ন হচ্ছে কুরবানির পশুর বয়স সীমা কি? এই যে 6 প্রকারের পশু যে কুরবানি দেওয়া যায়, এটার বয়স লাগবে তো। এখন আসেন, উট কমপক্ষে 5 বছর হতে হবে। উটের বয়স কত? 5 বছর হতে হবে। উট 5 বছর যদি একদিনের কম হয় কুরবানি হবে না। গরু এবং মহিষ এই দুইটি প্রাণী কমপক্ষে 2 বছর হতে হবে। কয় বছর? 2 বছর। একদিন কম হলে কুরবানি হবে না। তারপরে ভেড়া, দুম্বা, বকরি এই তিনটি প্রাণীর বয়স হতে হবে 1 বছর। কত বছর? 1 বছর। এখন যদি ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে কথা আছে, ভেড়া এবং দুম্বা এই দুইটি প্রাণী, এই দুটি জন্তু যে এমন হয় যে বয়স হলো 7 মাস 8 মাস, 1 বছর হয়েছে না, কিন্তু এটা এমন হৃষ্টপুষ্ট হয়েছে যে এটা 1 বছরের বয়সের মতো লাগে, যে এমন বড় সড়ো হয়ে গেছে, এমন হৃষ্টপুষ্ট হয়েছে, দেখতে বোঝাতে 1 বছর হয়েছে। এই ধরনের ভেড়া এবং দুম্বা দিয়া কোরবানি করা যায়, কোরবানি করলে হবে। তবে বকরির ক্ষেত্রে ভিন্ন।
বকরি 1 বছর অবশ্যই হইতে হবে। ছাগল যদি 1 বছর চেয়ে একদিনের কম হয়, সেই ছাগলের দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। সাবধান, সাবধান। আমরা টাকার জন্য গিয়ে বাজারে নিয়ে বিক্রি করে নিয়েছেন, আপনার বকরি 1 বছর হয়েছে না, আপনি গুনাহগার হইবেন। 1 বছর পূর্ণ হইতে হবে। একটি পশুতে শরিকের সংখ্যা কতজন হইতে পারে? যদি গরু, মহিষ, উট হয় তাহলে 7 জন হইতে পারবেন। শরিক 7 জন হওয়া যায়, 7 জন লওয়া যায়। আর যদি বেড়া, দুম্বা, বকরি হয় তাহলে একজন, বেড়া, বকরি, দুম্বাতে একজন, আর গরু, মহিষ, উটে কয়জন? 7 জন। কোনো অংশীদারের নিয়ত ভুল হলে তার হুকুম কি? আপনি যদি শরীকে কোরবানি দেন, তো কয়েকজন মিল্লা কোরবানি করতেছেন, সবার নিয়ত সহি, একজনের নিয়তে ভেজাল আছে। এই একজনের নিয়তে ভেজাল থাকার কারণে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। সাবধান। কাজে শরিক নেওয়া এটা অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। শরিক নির্বাচনে আপনি খুব গুরুত্ব দিবেন, তার নিয়ত ঠিক কিনা, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করতেছে কিনা, নাকি লোক দেখানোর জন্য, নাকি আমার বাচ্চাগুলো বিভিন্ন জনের ঘরে যাবে, হ্যাঁ বাচ্চা দিলে এই সান্ত্বনা দিতে গিয়ে কোরবানি করতেছি, এমন যেন না হয়। এরপরও আপনি যাদেরকে নিয়ে কোরবানি করবেন শরীকে, তাদেরকে নিয়ে বসবেন, বৈশা তাদের নিয়ত ঠিক করবেন যে আমরা কেন কোরবানি করতেছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, গোশত খাওয়ার জন্য নয়, মান মর্যাদার জন্য নয়, কোনো ব্যক্তিকে দেখানোর জন্য নয়, একমাত্র আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করতেছি, এই নিয়তটা ঠিক করে দিবেন। হালাল হারাম মিশ্রিত নেশাব পরিমাণ টাকার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? হারাম হালাল মিশ্রিত, এখন এই টাকা দিয়ে কোরবানি চলবে কিনা? হালাল আছে হারাম আছে। এখন সমাধান হচ্ছে যে যদি তার টাকা যদি অধিকাংশ টাকা যদি হারাম হয়, তার অধিকাংশ সম্পদ যদি হারাম পন্থায় উপার্জন করে থাকে, তাহলে এই টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আর যদি মানে অল্প টাকা হারাম, অধিকাংশ টাকা হালাল, তাহলে এই টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে, কোরবানি হবে। অধিকাংশ টাকা হারাম হলে কোরবানি হবে না, অল্প সংখ্যক হারাম হলে অধিকাংশ হালাল, এই টাকা দ্বারা কোরবানি করলে কোরবানি আল্লাহ কবুল করবেন, জায়েজ হবে। আমানতের টাকা দিয়ে কোরবানি করা যাবে কিনা? আপনি আপনার কাছে কেউ আমানত রাখছে 1 লক্ষ টাকা, এখন এই টাকা নিয়ে আপনি গরুর বাজারে গিয়ে গরু কিনে আনছেন, যদি ওই যিনি আমানত দিচ্ছেন ওনার কাছ থেকে অনুমোদন না নিয়ে এ টাকাটা গরু ক্রয় করেন, আপনার কোরবানি হবে না। হ্যাঁ, যদি অনুমোদন নেন যে ভাই আপনার তো এক লক্ষ টাকা আমার কাছে রাখছেন, যদি আপনি অনুমতি দেন আমার হাতে টাকা পয়সা নাই, আমি টাকাটা খরচ করলেই যথাসময়ে আমি টাকাটা দিয়ে দেবো। আর ওই আমানত রাখা ব্যক্তি যদি বলে হ্যাঁ ঠিক আছে অসুবিধা নাই, আপনি খরচ করেন আমাকে সময় মতো দিয়ে দেন, তাহলে এই আমানতের টাকা দেয়া আপনি পশু ক্রয় করতে পারবেন এবং কোরবানি করতে পারবেন, এই কোরবানি জায়েজ হবে। সুদী কাজ কারবারে জড়িত ব্যক্তির সাথে কোরবানি করার হুকুম কি? আপনি শরিক নিচ্ছেন যাকে, সুদের সাথে লেনদেন, সুদি কাজ কারবার করে, যদি আপনি ওই লোকটাকে আপনার পশুতে শরিক করেন যেই লোকটা সুদের কাজ কারবারে জড়িত, তাহলে সবার কোরবানি বাতিল হয়ে যাবে, কারো কোরবানি হবে না। সাবধান। পশু ক্রয় করার পর অন্যদেরকে শরিক করার হুকুম কি? আপনি পশু ক্রয় করছেন, আমরা যে সময় পশু ক্রয় করছেন ওই সময় নিয়ত করছেন আপনি একা কোরবানি করবেন। এখন একা কোরবানি করার নিয়তে পশু ক্রয় করে বাড়িতে আনছেন, বাড়িতে আনার পরে আপনি আবার শেয়ার নিছেন, শরিক নিছেন, অন্যরে ঢুকাইছেন। এটার সমাধান হচ্ছে যে যদি এই এককভাবে কোরবানি দেওয়ার নিয়তে পশু ক্রয় করা হয় তাহলে একা দেওয়াই উত্তম, অন্য কাউকে শরিক করলে কোরবানি হবে কিন্তু মাকরুহ হবে। তাহলে যদি আপনি এইভাবে নিয়ত করেন তাহলে আর মাকরুহ কাজটা হইল না, যে আপনি কোরবানির পশু ক্রয় করেন সময় এই নিয়তে ক্রয় করছেন যে একাই দুমু, যদি কেউ শরিক হইতে চায় শরিক লমু, শরিক করুন, তাহলে আপনার মাকরুহ হবে না, গুনাহ হবে না। আপনি এই নিয়তে যদি কেউ শরিক হইতে চাইলে শরিকে নমু, আর আপনি যদি এই নিয়তে ক্রয় করেন না আমি একা কোরবানি করবো, এই নিয়তে পশু ক্রয় করছেন অতঃপর কাউকে শরিক করছেন, তাহলে কোরবানি হবে ঠিক কিন্তু মাকরুহ হবে, গুনাহগার হইলে। 7 শরিকের কোরবানির গোশত কিভাবে ভাগ করতে হবে? যদি 7 জন, 5 জন, 3 জন মিল্লা কোরবানি করেন, গরু কিনছেন 5 জন মিল্লা, 7 জন মিল্লা, 3 জন মিলিত হয়ে গরু ক্রয় করছেন, এখন এটার হুকুম কি? হুকুম হচ্ছে গোশত বন্টনের হুকুম কি? গোশত বন্টনের হুকুম হচ্ছে যে নীতির পাল্লা দিয়া সমপরিমাণ ভাগ করতে হবে। আন্দাজ করে যদি গোশত বন্টন করেন কাহারও কোরবানি হবে না, একেবারে নীতি পাল্লা দিয়া ওজন দিয়া এই গোশত বন্টন করতে হবে।
এমন কি কিতাবের মধ্যে আসছে যে গরুর যে রশি থাকে, রশি, এই রশিটাতে আগে জব করার পরে রশিটা আপনি ফালাই দিয়েছেন, মইরা রয়েছে। আপনার শরীর যেটা তাদেরকে নিয়ে কোরবানি করতেছেন, এদের মধ্যে একজন একজন এই আমি দৌড়ে নিয়ে যাই, রশিটা আমি নিয়ে যাই, এটা তার কোনো কাজের যাচ্ছে না, আপনাদের কোনো প্রয়োজন নাই। যদি এই রশিটাও নেয় এরপরে কোরবানি না হওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা গরুর রশি, প্রয়োজন সৎকা করে তো বেশি তো তুমি যাচ্ছে না, এত কঠিন মাসালা। কাজে শেয়ারে কোরবানি করলে আপনার গোস্ত বন্টনের ব্যাপারটা খুব সাবধান, আন্দাজ করে গোস্ত দিলেন, ওই একজনে কলতে দিলেন, একজনে বাঁচতে দিলেন, এটা আন্দাজ হতে পারছেন না। যে কোনো অংশ আপনি ভাগ করবেন, এটা নিত্যে ফাল্লাদা ভাগ করে দিতে হইব, কম বেশ করা যাবে না। কম বেশ করলে কাহার কোরবানি হবে না। দরিদ্র ব্যক্তির কুরবানির হুকুম কি? এমন ব্যক্তি তার উপর কুরবানি ওয়াজিব না, হ্যাঁ গিয়া শখ শখ কুরবানি করে পশু ক্রয় করছে, টাকা নাই ঋণ করে আনছে। এমন কিছু বলদ আছে, বেকুব আছে, নির্বোধ আছে, হ্যাঁ কোরবানি ওয়াজিব না, হ্যাঁ সুদি করে টাকা নেই। আরে বলো, সুদি করে টাকা নেই কোরবানি হবে কি প্রয়োজন আছে তোর কোরবানি দেওয়া? সুদি করে সুদের যদি শেয়ারে কোরবানি দেন কয়েকজন মিলিত হইয়া, একজনে যদি সুদি কারোর সাথে লেনদেন থাকে কারো কোরবানি হবে না, আর সরাসরি সুদির টাকা নিয়ে কোরবানি করে কত বড় ফাঁসে, কত বড় বুঝা। কাজে এমন করলে কোরবানি হবে না, সাবধান। দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম হইল যে দরিদ্র ব্যক্তি, গরিব ব্যক্তি কোরবানি করার নিয়তে পশু ক্রয় করছে, যখন সে পশু ক্রয় করে লাইছে, এখন তার উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে, আর ফিরতে পারবে না। এই সিদ্ধান্ত থেকে আর পরিবর্তন করতে পারবে না। তুমি কিনলা কিনে তোমার উপর ওয়াজিব। গরিব মানুষ গরু ক্রয় করছে, করার পরে কেনাতে বুদ্ধি দিচ্ছে, আরে তোর কি কুরবানি বেড়া, আপনাকে হস্ত করছে, এটা থাকলে তোর সংসারে কাজ হইতো, হঠাৎ করে মন করে দিয়েছে কোনা কুরবানি দিতাম না। না, মাসালা কি যে গরিব ব্যক্তি যদি কোরবানি করার নিয়তে পশু ক্রয় করে, পশু ক্রয় করার পরে এই পশু কোরবানি দেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়, আল্লাহর কথা না। কতদিন পর্যন্ত কুরবানি করা যায়? 3 দিন পর্যন্ত কুরবানি করা যায়, তবে প্রথম দিন কুরবানি করা উত্তম। রাতে কুরবানি করা জায়েজ কিনা? হ্যাঁ, রাতে কুরবানি করা জায়েজ, তবে দিনের বেলা কুরবানি করা উত্তম। রাতে কুরবানি 2 রাত্রে কুরবানি করতে পারবেন, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ পারবেন না। এই 2 রাত্রে কুরবানি করা যায়, তবে রাতের চেয়ে কুরবানি দিনের বেলা উত্তম।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যায় কিনা? মৃত ব্যক্তি, হ্যাঁ পারবেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ আছে, দিতে পারবেন। তবে এর মাসালা আছে, যদি মৃত ব্যক্তি আপনাকে ওসিয়ত করে যায় তো বাবারে আমি মনে বাঁচতাম না, এই আগামী কুরবানি পাই কিনা সন্দেহ আছে, তো আমার নামে একটা কুরবানি করি। যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায় তাহলে ওসিয়ত হিসাবে আপনি কুরবানি দিবেন, একটা নাম দিবেন, এই একটা নামের গোশত আপনি খেতে পারবেন না, আত্মীয় স্বজন দিতে পারবেন না, এটা পুরাটা সদকা করে দিতে হবে। ওসিয়তের কুরবানি নিতে খাওয়া যায় না, আত্মীয় স্বজন দেওয়া যায় না, এটা পুরাটা এতিমের হক। আর ওসিয়ত না করে যায়, আপনি আপনার পিতার দরদ হইয়া পিতাকে স্মরণ কইরা পিতার কবরে ইসালে সবের উদ্দেশ্যে আপনি পিতার নামে অথবা কোনো মৃত ব্যক্তির নামে কোরবানি করছেন, একটা নাম দিচ্ছেন, তাহলে এই গোশত আপনি খাইতে পারবেন, আত্মীয় স্বজন দিতে পারবেন। যে তাকবীরে তাশরিক, তাকবীরে তাশরিক একটা গুরুত্বপূর্ণ মাসালা। সমস্ত মাসালা এখানে আলোচনা করা সম্পর্ক সময় নেই। এই তাকবীরে তাশরিক এটা হলো 9 তারিখ জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষ উচ্চ উচ্চ সুরে উচ্চ আওয়াজ করে একবার এই তাকবীরটি বলা ওয়াজিব। লা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীরটি, এই তাকবীরটি হ্যাঁ 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষগণ উচ্চ আওয়াজ করে একবার পড়া, মহিলাগণ নিম্ন আওয়াজ করে নিম্ন সুর দিয়া মহিলাগণ একবার এই তাকবীরটি বলা পড়া ওয়াজিব। কেউ না বললে গুনাহগার হবে। তো এই মাসালাটা আমরা আমল করবো ইনশাল্লাহ, তাহলে কোনো গুনাহগার হবেন। কয় তারিখ? 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটি আমরা এই তাকবীরটি বলবো ইনশাল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটা জানা আবশ্যক মনে করি আমি, যে পশুর কোন কোন অংশ খাওয়া হারাম, পশুর কোন কোন অংশ খাওয়া হারাম এটা জেনে রাখেন দরকার। 7টি জিনিস আছে, 7টি অংশ আছে, এই অংশগুলো খাওয়া হারাম। 1 নম্বর ওয়াদ্দামুল মাফসুহ। 1 নম্বর হচ্ছে ওয়াদ্দামুল মাফসুহ, শরীরের ভিতরে প্রবাহিত রক্ত। জব করার পর রক্ত বাহির হয় না, এই রক্ত খাওয়া কি হারাম, এই রক্ত খাওয়া যাবে না। 1। 2 নম্বর হচ্ছে ওয়াজ জাকার, পুরুষাঙ্গ।
পুরুষাঙ্গ যে অঙ্গ দিয়ে প্রস্রাব করে এই অঙ্গ হাওয়া কি হারাম। 3 নম্বর হচ্ছে ওয়াল উনসায়ান, অন্ডকোষ, অন্ডকোষ হাওয়া কি হারাম। 4 নম্বর হচ্ছে ওয়াল কবুল, স্ত্রীলিঙ্গ বা যোনিপথ, স্ত্রীলিঙ্গ হাওয়া কি হারাম। 5 নম্বর হচ্ছে ওয়াল গুদ্দা, জমাট বাঁধা গুস্ত বা গেটলি। দেখবেন অনেক গরুর শরীরে এই জমাট বাঁধা গুস্ত থাকে, গেটলির মতন থাকে, উঁচা উঁচা ফুরার মতন থাকে। এই গোস্তগুলো সাবধান, এগুলো কিন্তু খাবেন না, এটা ফেলাই দিবেন, এটা খাওয়া হারাম। তো জমাট পাতা গুস্ত বা গেটলি খাওয়া হারাম। 6 নম্বর হচ্ছে ওয়াল মাসানা, মূত্রথলি, মূত্রথলি হাওয়া কি হারাম। 7 নম্বর হচ্ছে ওয়াল মারারা, পিত্তথলি বা লিবা, পিত্তথলি হাওয়া কি হারাম। এই 7টি অংশ ছাড়া গরুর মধ্যে যা আছে আপনি কাটতে হান বাইটতে হান, যেমনে মনে হচ্ছে এমনি হান, গুনাহ হবে না, না জায়েজ হবে না, পাপ হবে না, খাওয়ার অনুমতি আছে। যদি মনে করেন লেশ সহাইবেন, লেশের ফেসা হান, বাধা নেই, ক্লিয়ার তো ইনশাল্লাহ। কিন্তু এই 7টি অংশ হওয়া যাবে না, সাবধান। আল্লাহ আমাদের সকলকে এই মাসালাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।